ছাত্রদলের বাধা উপেক্ষা করে রাজাকার স্লোগানে শিক্ষার্থীদের মিছিল। সরকারি তিতুমীর কলেজের ছাত্রদলের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। সোমবার 14 জুলাই রাত 11টার দিকে শহীদ মামুন হল থেকে মিছিল শুরু হয় টিবি গেট হয়ে কলেজের প্রধান ফটকে গিয়ে শেষ হয়। শেখ হাসিনার রাজাকার মন্তব্যের বর্ষপূর্তিতে আয়োজিত এই মিছিলে রাজাকার রাজাকার সহ নানান স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। এ সময় শিক্ষার্থীরা বলেন, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার সহ আরও নানা প্রতিবাদী স্লোগান দিতে দেখা যায়। মিছিলটি হলগেট সংলগ্ন বটতলায় পৌঁছলে পেছন দিক থেকে বাধা দেওয়ার চেষ্টা করে ছাত্রদলের নেতাকর্মীরা। তবে শিক্ষার্থীদের তীব্র প্রতিক্রিয়া তারা পিছু হটতে বাধ্য হয়। এ সময় সাংবাদিকরা মিছিলের ভিডিও ধারণ করতে গেলে ছাত্রদলের কয়েকজন কর্মী একজন সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। এর একটি ভিডিও ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মিছিল শেষে সংক্ষিপ্ত সময়ে শিক্ষার্থীরা বলেন, গত বছরে এই দিনে শেখ হাসিনা আমাদের রাজাকার বলেছিল। তারই প্রতিবাদে এবং ঘটনার এক বছর পূর্তিতে আজ আমরা এই প্রতীকী মিছিল করি। আমরা জুলাইয়ের চেতনা ধারণ করে সমান সামনে এগিয়ে যাব। তারা আরও বলেন, হাসিনা সরকারের আমলে শিক্ষার্থীদের দমন করতে জামাত শিবির ট্যাগ দেওয়া হতো। এখন একটি নতুন দল সেই একই কৌশলে রাজনীতি করছে। তারা ব্যর্থ হবে, কারণ জনগণের শক্তির কাছে কখনো কেউ টিকে থাকতে পারবে না।